ধন্যবাদ সবাইকে। আজকে আসলে পরবর্তীতে যে একটা ভিডিও নিয়ে আলোচনা করবো ম্যাট্রিক্স সাহায্যে সমাধান নির্করণ। ইতিপূর্বে ম্যাট্রিক্সের বিভিন্ন নিয়ম দেখানো হয়েছে, বিভিন্ন অঙ্ক করানো হয়েছে। আজকে আমি ম্যাট্রিক্সের সাহায্যে যে সমাধান করা হয়, এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করা হয় সেটা আর কি দেখাবো। আমি এখানে তিনটে ইকুয়েশন দিয়েছি। এই যে এক নম্বর একটা ইকুয়েশন, দুই নম্বর ইকুয়েশন, আর এটা হলো তিন নম্বর ইকুয়েশন। তো তিন নম্বর ইকুয়েশন থেকে যদি আমি ম্যাট্রিক্স ফর্মে লিখতে হয় তাহলে এইভাবে লেখা যায়, এটা এক্স ওয়াই জেড, এই যে ডি ওয়ানের মানগুলো D1 D2 D3, মানে কনস্ট্যান্ট যেখানে মান থাকবে, আর এক্স এর সহগ A1 A2 A3, Y এর সহগগুলো B1 B2 B3। তাহলে এখন এই টোটাল জিনিসটাকে আমি এ ধরেছি, আর এটাকে ধরেছি বি, আর এটাকে সি ধরেছি। সি ধরার পরে তাহলে আমরা কি লিখতে পারি, এ বি সমান সি। তাহলে এ বি সি লেখার যদি লিখি তাহলে আমার নির্ণয় করতে হবে এই যে এক্স ওয়াই জেড এর মান, ম্যাট্রিক্স সাহায্যে সমাধান করবো তো এক্স ওয়াই জেড। তাহলে এক্স ওয়াই জেডকে কি হিসাব করেছি বি দিয়ে, তার মানে এই যে উভয় পাশে এই যে এটাকে যদি আপনি এভাবেও করা যায়, উভয় পাশে যদি এ ইনভার্স কমন নিই, A inverse A B is equal to A inverse C, তার মানে এ ইনভার্স এ ইনভার্স কেটে যায়, ultimately B is equal to A inverse C থাকে। তার মানে কি এই এ ইনভার্স সি মানে কি, এই যে এ একটা ম্যাট্রিক্স, তাহলে এই এ ইনভার্স সি নির্ণয় করার কি অ্যাডজয়েন্ট এ ভাগ নির্ণায়ক এ, তার মানে এই এ ম্যাট্রিক্সের যা দেওয়া থাকবে ওর অ্যাডজয়েন্ট নির্ণয় করতে হবে, করার পরে ওই এ ম্যাট্রিক্সের কি নির্ণায়ক নির্ণয় করতে হবে, নির্ণয় করলে সি এর মান দিয়ে গুণ করলে আমি হলো গিয়ে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করবো। এটা হলো গিয়ে অঙ্ক করার আসলে বেসিক কনসেপ্ট। তাহলে অঙ্ক দিয়ে আসলে কি হয় সেটা আমরা দেখি। হ্যাঁ, পরবর্তীতে আমি একটা ম্যাট্রিক্সের অঙ্ক দেখাইছি। এই যে এখানে আমি একটা অঙ্ক লিখেছি যে 2x plus 3y plus z is equal to 9। এটা কি এক নম্বর সমীকরণ, এটাকে দুই নম্বর সমীকরণ, এটাকে তিন নম্বর সমীকরণ। এই তিন নম্বর সমীকরণ থেকে তাহলে এই যে এখান থেকে কি আমরা এ ম্যাট্রিক্স লিখতে পারি, মানে এক্স এর সহগগুলো, এক্স এর সহগ কি 2, এই এক্স এর সহগ কি 1, 2 1 3 3 2 1, এভাবে লিখে এ ম্যাট্রিক্স লিখলাম। এবার এ ম্যাট্রিক্সের কি নির্ণায়ক নির্ণয় করেছি, নির্ণায়ক নির্ণয় করলে কত মান বেড়েছে 18। নির্ণায়ক নির্ণয় করার নির্ণায়কের অধ্যায়টি আমি সুন্দরভাবে দেখাইছি নির্ণায়ক কীভাবে নির্ণয় করতে হয়। তারপর এর পরবর্তীতে এই যে আমি যে নির্ণয় নির্ণয় করেছি, আর প্রত্যেকটা উপাদানের কি সহগ নির্ণয় করতে হবে, সহগুণক। সহগুণক যদি নির্ণয় করতে হয় চিহ্নের ব্যবহার করতে হবে, অনুরাশির আগে চিহ্ন ব্যবহার করতে হবে। সেভাবে তাই করেছি যে এ 11, তার মানে দুই এর সহগুণক, দুই এর সহগুণক যদি নির্ণয় করি সারি আর কি কলাম কি বাদ যাবে, থাকার পরে কি 2 1 3 2 থাকবে, এটা আড়াআড়ি গুণ করলে -1। সেমভাবে এই যে এই জায়গাটা কি রয়েছে 1 2, তার মানে এই 1 2 কি সহগুণক নির্ণয় করেছি, এই সহগুণক নির্ণয় করলে 7 আসছে। তাহলে ওয়ানের এটা এই ওয়ানের সহগুণক নির্ণয় করছে 1 3 -5, এভাবে করে এই এ 3 3 পর্যন্ত আমি সহগুণক, প্রত্যেকটা সহগুণক নির্ণয় করি। সহগুণক নির্ণয় করার পরে ওখান থেকে কি আমার অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে এই ওয়ানের এই যে টু এর যে সহগুণকটা নিয়ে পাইছি, কত পাইছি? 1 পাইছি। এই যে ওয়ান, এই যে ওয়ানটাকে এখানে বলছি 1 2 এর সহগুণক কি 7, এভাবে সিরিয়াল বাই সব বসে দেওয়ার পরে এখানে টি লিখেছি, মানে ট্রান্সপোজ। ট্রান্সপোজ না করা পর্যন্ত অ্যাডজয়েন্ট পাওয়া যাবে না। আমি এই যে অ্যাডজয়েন্ট নির্ণয় করার সময় যে সহগুণক নির্ণয় করি, সহগুণক নির্ণয় করার পরে কি অ্যাডজয়েন্টের দরকার, এই অ্যাডজয়েন্ট পাইতে লেগে অবশ্যই সহগুণক অবশ্যই ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ করার পরে এই যে অ্যাডজয়েন্ট পাইছি। এখন আমরা একটা ফর্মুলা জানি, বি is equal to, আমাদের যেহেতু এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে, এই এক্স ওয়াই জেড এর মান যেহেতু নির্ণয় করতে হবে, বি is equal to কি এ ইনভার্স সি, তারপর এ ইনভার্সের মান কি অ্যাডজয়েন্ট এ বা এ নির্ণয় ইন্টু কি এই যে গুণ সি। তার মানে এইটা এই সমীকরণে আমার এখন মান বসালে হয়ে যাবে। আমি পরবর্তীতে আমি দেখি। হ্যাঁ, পরবর্তীতে এই যে আমি এই পর্যন্ত সি বসাচ্ছি, B is equal to adjoint A বা ইন্টু সি। তাহলে এই যে অ্যাডজয়েন্ট এ এর মান কত পাইছি? 1 7 -5, এটা কি এটা অ্যাডজয়েন্টের মান। অ্যাডজয়েন্টের মান কি 3 ইন্টু 3 অর্ডার। আর সির মান কত? এই D1 D3, তারপর 9 6 9 6 8, আর ডি এর অর্ডার হলো 3 ইন্টু 1, মানে কি তিনটা সারি একটা কলাম। তাহলে 1 ভাগ কি 18 নির্ণায়কের মান এই যে বসালাম, বসানোর পরে এখন এই যে এর কলাম কি তিনটা আর এর সারি হলো তিনটা, তার মানে কলাম আর সারির সাথে মিল আছে, তার মানে এই সারি দিয়ে কলামের সাথে গুণ, তার মানে বসবে কি সারি, এই সারি দিয়ে এই কলামের সাথে গুণ বসবে সারি দিয়ে, এই সারি দিয়ে কলামের সাথে গুণ বসবে সারি দিয়ে। তার মানে এইভাবে গুণ করে যদি বসাই 9 মাইনাস 56 63, তারপরে এই যে প্রত্যেকটা উপাদানের সাথে এই যে ওয়ানের সাথে গুণ করেছি 9, তাহলে 9 কে 9 মাইনাস এ প্লাস প্লাস মাইনাস কত মাইনাস 30 প্লাস 27টা, এই 27টা কত 56, তাহলে 56। সেমভাবে সব একইভাবে গুণ করে করে বসাতে, বসানোর পরে 18 35 29 5, তাহলে এটা গেল। এখন এই 18 দিয়ে ম্যাট্রিক্সের সিস্টেম হলো কি এখানে যে জিনিসটা থাকবে এটা গুণ করতে হলে প্রত্যেকটা উপাদানের সাথে গুণ হবে, তার মানে কি প্রত্যেকটা উপাদানের সাথে গুণ হলে 35 ভাগ কি 18, 29 ভাগ কি 18, 5 ভাগ কি 18। এখন আর এদিকে এই যে বি এর মান কত দিয়ে নির্ণয় করতে হবে কি এক্স ওয়াই জেড, যেমন এক্স এর মান কত এইটা, ওয়াই এর মান এইটা, আর জেড এর মান এইটা। এখন আমি যদি এখানে বসিয়ে দিই যে এক্স এর মান এবং ওয়াই এর মান, এটাই আসলে আমার উত্তর, যে এক্স এর মান আমি কত পাইছি, ওয়াই এর মান কত পাইছি, এটাই আসলে আমার উত্তর। তাহলে এক্স এর মান পাইছি আমার 35 ভাগ 18, ওয়াই এর মান পাইছি 29 ভাগ 18, আর জেড এর মান পাইছি 5 ভাগ 18। এইটা আমার এই নির্ণয় ম্যাট্রিক্সের সাহায্যে যে সমাধান করা, তার এক্স ওয়াই জেড এর মান এটা। এটা অনেক মানে অনেক বোর্ডে আসে, একাডেমিক পরীক্ষায় আসে, সবসময় আসে। এটা হলো অনুশীলনের একটা প্রশ্ন করে দিলাম। আর সব সেম এক, এই নিয়মে যা যে অঙ্কই আসুক না কেন সব করলে ইনশাল্লাহ পারা যাবে। এটা হলো ম্যাট্রিক্সের হলো লাস্ট ক্লাস ছিল। সবাইকে ধন্যবাদ। আর যে কোনো ক্লাস দেখার জন্য আসলে আমার বিভিন্ন ম্যাট্রিক্স বা নির্ণয় ক্লাসগুলো দেওয়া থাকবে, দেখে নিলে সবাই উপকৃত হবে।